গুড মর্নিং ফ্রেন্ডস, তো আজকে ব্রেকফাস্টের প্লেট নিয়ে তোমাদের সামনে হাজির। পাউরুটিগুলোকে একটু সেঁকে নিচ্ছি, ভালো করেই সেঁকে নিই আমি, কারণ কড়া খেতে সৃষ্টি খুব পছন্দ করে। আর আমি না মানে কিছুতে চুবিয়ে খাওয়ার আগে সুখ মানে শুধু শুধু খেতে ভালোবাসি, তাই একটু কড়া করে সেঁকে নিচ্ছি। ওকে দেবো দুধের সাথে, আর আমি খাবো একটু হরলিক্সের সঙ্গে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো চলো ব্রেকফাস্টকে আবার ফিরে আসছি তোমাদের সামনে। রান্না একটু বসিয়ে দিয়েছি। কি রান্না করছি আজকে দেখাবো। আজকে নিরামিষ রান্না করব, যেহেতু শিবরাত্রি, তো আগের দিন নিরামিষ খেতে হয়, তাই নিরামিষই করছি। তো চলো দেখাবো যে আমি এখন রান্না বসিয়ে দিয়ে কোথায় যাচ্ছি। মানে এমন এক জায়গায় যাচ্ছি যেখানে মাটির নিচ থেকে কিছু একটা খুঁড়ে আমি আবিষ্কার করতে চলেছি, মানে উদ্ধার করতে চলেছি। মাটির নিচে রয়েছে জিনিসটা, আশা করছি আছে। দু মাস আগে মানে দু মাস রানিং আমি বসিয়েছিলাম, তো এখনও মানে সবটা খুঁড়বো না, যে কটা আমার মনে হবে যে আমি খুঁড়ে দেখি যে এই জায়গাটা কিছু হয়েছে কি না সেটাই দেখাবো। তো চলো আমিও দেখবো, আমিও সারপ্রাইজ যে কী কতটা হয়েছে, কীরকম সাইজ, কী বুঝতে পারছি না। তোমরাও তো বুঝতে পারছো না যে আমি কী বিষয়ে কথা বলছি, কিন্তু আমি জানি। চলো আমি দেখাবো যে কী বিষয়ে কথা বলছি, কি উদ্ধার করতে পারি আজকে মাটির নিচ থেকে। চলো দেখাই। এগিয়ে চলছি এগিয়ে চলছি। অনেকে যারা নিয়মিত দেখো তারা জানো এইটা কোন জায়গা। এটা হচ্ছে আমার পাশের ঘরের ব্যালকনির জায়গা। তো এইদিকে গাছ দেখাচ্ছি, তার মানে গাছ রিলেটেড কিছু। দেখো দেখো, ওপর দিকে রয়েছে ফুল গাছ। তো ফুল গাছের নিচ থেকে তো কিছু উদ্ধার করার নেই। এই নিচে রয়েছে এই দেখো আলু গাছ। তো অনেক দিন আগেই লাগিয়েছিলাম আলু গাছ, তোমাদের দেখিয়েছিলাম আগে একটা ভিডিওতে। তো আজকে তার নিচ থেকেই উদ্ধার করবো যে আলু হয়েছে কি না। দুটো গাছ আমি কালকে না নিচে যখন দাঁড়িয়ে ছিলাম তো দেখলাম যে দুটো গাছ শুকিয়ে গেছে। এমনি আলু গাছের ডালটা অনেক নিচ অবধি নেমেছে, যেমন এইরকম এই যে টবগুলোতে গাছটা নিচের দিকে নামে, উপর দিকে দিকে হয়নি। তো দেখলাম দুটো গাছ শুকিয়ে গেছে, তাই ভাবছি যে আজকে একটু খুঁড়ে দেখি যে নিচে কিছু পাই কি না। তো খুঁজছি দেখি পাই কি না, তোমরাও দেখো আমার সাথে। খুঁজে তো যাচ্ছি, এর নিচে তো কিছুই পাচ্ছি না। হ্যাঁ মানে একটু মাটিটা নরম, কিন্তু তাও হাত দিতে কেমন লাগছে। আর মাঝখানে তো সেরকম একটা গাছ তুলিনি, দু সাইডে দুটোই তুললাম। ওই দেখো এই গাছগুলো এখনও পর্যন্ত ঠিক রয়েছে, মানে যতদিন না শোকাবে ওর নিচে তো আর আলু খুঁজবো না, তো ওইগুলো এখনও বেঁচে রয়েছে। যে দুটো শুকিয়ে গেছে তার তলাতেই খুঁজছি। আর এই দিকেও একটা গাছ শুকিয়ে গেছে, তো দেখি পাই কি না। কিছু কিছু মাটি তো শক্ত শক্ত লাগছে। এই তো পেয়েছি ফ্রেন্ডস, দেখো একটা। দাঁড়াও একটু পরিষ্কার করে দেখাই।
এবারে পুরোটা পরিষ্কার হয়ে গেছে, এবার তোমরা দেখতে পাবে। এই দেখো, এর আনন্দটাই আলাদা। দু মাস আগে বসিয়েছিলাম, এখন আলু হয়েছে। দেখি আর একটা গাছও শুকিয়ে গেছিলো, ওটার নিচ থেকে পাই কি না। আর এটা তো একটা খুঁজেছি আর দেখছি, তো এইদিকে তো কিছুই পাচ্ছি না আর। হ্যাঁ, এখান থেকে মনে হয় দুটো গাছই উঠেছিল, তো একটা গাছে গোড়া থেকে পেলাম। আর এইখানে একটা বড় গাছ ছিল, সেটাও তো ফেলে দিলাম তুলে, শুকিয়ে গেছে বলে। তো দেখি খুঁজি, চালিয়ে যাচ্ছি কিন্তু উদ্ধারের কাজ, দেখি পাই কি না। শক্ত শক্ত লাগছে মনে হচ্ছে এটা, দেখি। হ্যাঁ হ্যাঁ ফ্রেন্ডস, পেয়েছি পেয়েছি, কিন্তু বেশি বড় নয়, একদম ছোট। একটা বড় একটা একদম ছোট। দেখো কি, আমি তো খুব হাসছি। আর সৃষ্টিকে দেখালেও ও তো মানে এক তো লাফাবে দেখেই যে আলু হয়েছে, আর তারপরে তো হাসবে, এত ছোট। যাই হোক, একটা কিন্তু বড় একটু মান রেখেছে। আর এই গাছগুলোকে আবার ঠিক করে দিলাম। দেখো নিচটা কতটা বেড়েছে, একদম নিচ থেকে দেখা যায়, অনেক দূর অবধি নেমেছে নিচে। তো এটা এইগুলো রেখে দিলাম, সকালে আবার তুলে দেখবো। খুব হাসি পাচ্ছে। তো বড় মিয়া ছোট মিয়া দুজনকে উদ্ধার করার পর তোমাদের সামনেই আসলাম, মানে জাস্ট বসলাম। এতক্ষণ ধরে সবাইকে ফোন করলাম, সবাই বলতে আমার মাকে, সৃষ্টির বাবাকে ফোন করে জানালাম যে আমি মাটি ঘুরে আজকে কী উদ্ধার করেছি। হ্যাঁ, মানে শুনে সবাই হাসছে। আমি বলছি কারোর বাড়িতে আলু কিনবে না এখন বাজার থেকে কিছুদিন, আমি এখান থেকে আলু তোমাদের পাঠাবো, সেই আলুতেই রান্না করবে। তো শুনে সবাই হাসছে, কি ছোটো ছোটো, মানে এইটুকুনি হয়েছে। আমি যখন বিয়ের আগে বাড়িতে এইগুলো করতাম, আমার খুব ভালো লাগে গাছ লাগাতে, আর বিশেষ করে মানে একটু অন্যরকম জিনিসগুলো করতে, যেমন ধনে ধনেটাকে ভিজিয়ে আগের দিন রাতে, তার আগের দিন রাতে, তারপরের দিন সারাদিন পর যখন বিকালবেলা ছড়িয়ে দিতাম, কিছুদিন পর যখন ধনে পাতা হতো, কি ভালো লাগতো দেখতে, ওটার খুশি আর ওটা আনন্দটাই আলাদা। তো যারা গাছ ভালোবাসো বসাতে বা চারা গাছ নিয়ে আসো, তারপরে সেখান থেকে যখন ফুল হয় বা ফল হয় বা সবজি গাছে কিছু সবজি হলো, তো ভালো লাগে। আগে আমার বাড়িতে বেগুন গাছ নিয়ে এসেছিলো, তো বেগুন গাছ বসানো হয়েছিল, বেগুন হতো না তো বেশি বড় হতো না, ছোটো সাইজ হতো, যে ওই যে বেগুনটা হতো গাছে, ওর আনন্দটাই আলাদা। তো আমি সবাইকে ফোন করে বলছি যে অনেক মানে এটা অনেক বছর পর আলু গাছটা বসিয়েছি। তো যেইগুলো শুকিয়ে গেছে ওগুলোর তলায় দেখলাম ওই দুটো, একটা বড় মেয়ে একটা ছোটো মেয়ে, ওই দুটো দুটো একদম বড়, বড়টা তাও একটু দেখানো গেছে তোমাদের, ছোটোটা মানে এইটুকুনি। মাটিটা যখন খুঁড়ছি তখন মনে হচ্ছে কিছুই পাবো না, ওটা মনে হচ্ছে মাটির ডেলা, তারপর দেখছি টিপছি ভাঙছে না, তার মানে ওটা আলু। তো দুটো আলু পেয়ে বেশ আমি বেশ খুশি হয়েছি আজকে। আর গাছগুলো বেঁচে রয়েছে, তো যতদিন না শোকায় ওগুলো খুঁড়বো না, একদম শুকিয়ে গেলে তারপরে তুলে দেখবো প্রতি কটার নিচে একটা করে আলু হয়েছে কিনা। আর একটু টাইম নিয়ে তুলবো, তো দেখবো যে একটু কতটা বড় হয়, তোমাদের দেখাবো কিন্তু এর পরে আলুগুলো। তো চলো উদ্ধার করেছি মাটির নিচ থেকে, সবাইকে ফোন করে জানানো হয়ে গেছে, তোমাদেরও দেখানো হয়ে গেছে। এবার দেখাই যে আজকে কী রান্না করেছি। যেহেতু আজকে নিরামিষ, তো সেই কারণে এই যে মুগ ডাল দেখো ভিজিয়ে রেখেছি, এখনও বসাইনি। আর বসিয়েছি একটুখানি তরকারি, ঢাকা দিয়ে তরকারিটা বসিয়ে ঢাকা দিয়ে চলে গেছিলাম আলু গাছ তুলে আলু বার করতে। খুব হাসি পাচ্ছে আলু কথাটা মনে আসতেই। তো এই দেখো সব সবজি একেবারে কেটে তরকারি বসিয়ে দিয়েছি। তরকারিটা হচ্ছে জিরা গুঁড়ো দিয়ে আর জল দিয়ে একটু বসিয়ে দিয়েছি, সেদ্ধ হবে, তারপরে একদম মাখা মাখা করে তুলবো। আর ডালের সঙ্গে কিছু ভাজা করব। এই যে সবজিটা দেখলে, এটা সবজির তরকারিটা বিশেষ করে সৃষ্টির জন্য, আর ডালটা আমার হাজব্যান্ডের জন্য করব। ডাল দিয়ে ভাজা ভালো ভালোবাসে ও, মানে আলু ভাজা বা বেগুন ভাজা, নিরামিষ দিনে না ডালটা করলে আর কোনো মানে চিন্তাই থাকে না। আর সবজিটা বিশেষ করে সৃষ্টির জন্য, আর আমিও একটু খাবো, তাই জন্য একদম ছোটো ছোটো করে কেটে হ্যাঁ একটা ফোড়ন দিয়ে জিরে গুঁড়ো দিয়ে বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হবে। আর নিরামিষ দিনে একটু সবজিটা দিতে চেষ্টা করি বেশিরভাগ, ডালটা ওকে কম দিই, কারণ সবজির মধ্যে সবকটা সবজি পড়ে, আর মানে এই তরকারিটা খাওয়া খুব ভালো। তার সাথে একটু কিছু ভাজা করবো, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো সব হয়ে গেলেই তারপরে খেতে বসবো। তো দুটো গ্যাসেই কিছু হচ্ছে, আর এখানে আমার এখন থেকে লাভ নেই, আজকে একদম শর্টকাট নিরামিষ রান্না, বেশি ঝামেলা নেই। আর এইদিকে সৃষ্টি সব ড্রয়িং করছে, তোর কাছে আসলাম। সকাল থেকে কী কী করলাম আজকে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই তো একটু পরে খাবার হয়ে যাবে, খাবো, তারপরে ফল খাবো। আর সন্ধ্যাবেলা একটু বেরোনোর আছে, শিবরাত্রির জন্য বেরোবো। তো সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো কেনাকাটির ব্যাপার আছে, ঘরে পুজো, সেই কারণে তোমাদের সামনে সেইভাবে আর আসতে পারবো না। তো আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, যেইটুকুনি সকাল দিয়ে শেয়ার করতে পেরেছি তোমাদের সঙ্গে করেছি। তো সবাই লাইক করে দিও, যারা যারা এখনও সাবস্ক্রাইব করে আমাদের পাশে নেই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে আমরা সবার প্রথম নিত্য নতুন সব ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। হ্যাঁ, বেল আইকনটা প্রেস করলে কী হবে, সব ভিডিও পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পাবে। আর লাইক দিয়ে দেখা শুরু করো, আর কমেন্টসে জানিও আজকে ভিডিওটা কেমন লাগলো। মাটি খুঁড়ে যে দুটো জিনিস আবিষ্কার করলাম ওটা দেখে কে কে এসেছো কমেন্টসে একটু বলো। তো চলো আজকে মতো টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থাকো, ভিডিও দেখতে থাকো, আর কারো ইচ্ছা হলে একটু শেয়ার করে দিও। Bye bye.